रुको रुको, ऐसे नहीं, शुरू से दिखाता हूँ।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি একটা বিয়ের ভ্লগ নিয়ে, সেটা আবার দুই ফেব্রুয়ারির ভ্লগ। আর আমি চব্বিশে ফেব্রুয়ারি ভিডিওটা পোস্ট করছি। কত বড় ল্যাজখোর হলে এই কাজটা করে। তো যাই হোক, ঢুকতে না ঢুকতে দেখা হলো আমাদের গোপাল দাদুর সঙ্গে। তাই গোপাল দাদুর সঙ্গে মজা করে চলে গিয়েছিলাম স্টলে। বিয়ে বাড়ি মানে খাওয়া, শুধু খেয়ে যাও আর কিছু। তাই আমি আর আমার দিদি চলে গিয়েছিলাম ফুচকা স্টলে। এখানে দুটো ফুচকা স্টল বসেছিল, কারণ একটা ফুচকা স্টলে ভিড় যেন না হয় তাই এখানে দুটো ফুচকা স্টল বসেছিল। আর এই ফুচকাটা অনেক টেস্টি ছিল। অনেকগুলো খাওয়ার পরে ভাবলাম এতগুলো খেলে হবে না, আরও সব আছে খেতে হবে। তাই ফুচকা বাদ দিয়ে চলে গিয়েছিলাম পকোড়া স্টলে। ওমা, দেখি চিকেন পকোড়া শেষ। তারপরে হাত বাড়াইতেই সঙ্গে সঙ্গে দিয়ে দিল গরম গরম চিকেন পকোড়া। পকোড়াটা মোটামুটি টেস্টিই ছিল। চিকেন পকোড়া খাওয়ার পরে চলে গিয়েছিলাম কফি খেতে। এখানে দুটো কফি নিয়েছিলাম দিদি আর আমার জন্য। কফি খাওয়ার পর চলে গিয়েছিলাম আমি আলু কাবলি খেতে। এটা দিদি খাবে না, দিদি বারবার বারণ করার পরেও তাও আমি এক্সট্রা করে নিয়েছি। অল্প মতন খেয়েছি কারণ পেট খারাপ করবে। অনেকক্ষণ ওয়েট করার পরে ফাইনালি সিট পেয়েছি খাওয়ার জন্য। আবার কেউ ভেবো না আমরা কুমিরের মতন গিলে যাচ্ছি, এটা মোটেও না। আমরা পৌনে এক ঘন্টার পরে খাবারের টেবিলে বসেছি। তো যাই হোক, সর্বপ্রথমে আমাদেরকে প্লেট দিয়ে গেল, তারপরে সবাইকে একটা করে জলের বোতল দিয়ে দিল, তারপর বাটার নান আর কাবলি ছোলা দিয়ে গেল। খেতে অনেক টেস্ট ছিল এই দুটো। তারপর সাদা ভাতের সাথে একটা ভেজিটেবলের চপ ছিল। ভেজিটেবলের চপটা অর্ধেক খাওয়ার পরে দিয়ে দিল একটা মাছের পেটি। মাছের পেটি শেষ না করতে করতে চলে এলো চিংড়ির মালাইকারি। এত টেস্টি ছিল চিংড়ির মালাইকারিটা, আর কি বলবো তোমাদের। তারপর এখানে ছিল ফ্রায়েড রাইস, চিকেন, চাটনি, পাঁপড়, রসগোল্লা, অনেক কিছু ছিল। আমি সব ক্লিপ নিতে ভুলে গিয়েছি। এটা ছিল আমার একটা আন্টির বিয়ে। এখানে আন্টি কান্না করতে করতে চলে যাচ্ছিল শ্বশুর বাড়িতে। কি আজব তাই না? ছোট থেকে এক বাড়িতে বড় হয়ে আবার বড় হয়ে অন্যের বাড়ি যাওয়া, এটা একটা মেয়ে জানে কতটা কষ্ট। কষ্ট হলেও এটা মেয়েদের জীবন, প্রতিটা মেয়ে যাবে অন্যের বাড়ি। তো যাই হোক, সবাই দোয়া করবে আমার আন্টির জন্য। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করতে ভুলো না। ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকের পেজটা ফলো করে দিও।